৯ জুলাইয়ের দেশব্যাপী ধর্মঘটের সমর্থন জানালো কংগ্রেস। কংগ্রেসের শ্রমিক সংগঠন অসংগঠিত শ্রমিক কংগ্রেসের আহ্বানে ধর্মঘটের সমর্থনে সংগঠনের কর্মী সমর্থকেরা সমবেত হয় রাজধানীর কংগ্রেস ভবনের সামনে। নয়া শ্রম আইনের বিরোধিতা করে দেওয়া হয় স্লোগান। ধর্মঘটের সমর্থনে দেওয়া হলো ঐক্যের বার্তা। শ্রমজীবীর স্বার্থ সুরক্ষায় আন্দোলনের ময়দানে থাকবে শ্রমিক কংগ্রেস, এমনই বার্তা দেওয়া হয়েছে সংগঠনের তরফ থেকে।
আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচিটা হলো সারা ভারতবর্ষের যতগুলো ট্রেড ইউনিয়ন আছে সবাই মিলে 9 জুলাই আমাদের যে ধর্মঘট ডাক দিয়েছে, সেই ধর্মঘটে ডাকের সমর্থনে আজকে আমাদের এই বিক্ষোভ। কারণ আমাদের কংগ্রেস গভর্নমেন্ট থাকতে 29টা শ্রম আইন করেছিল, তার মধ্যে তখন সময় যে করার পরে অনেক বিরোধী দলগুলো তার বিরোধী করছিল, কিন্তু আজকে দেখা গেল যে কংগ্রেস যে আইনটা করেছে সেই আইনটা নিয়ে তারাও মাঠে নামছে যে বিগত দিন কংগ্রেস যে আইনটা করেছে সেই আইনটাই থাকতে হবে। আজকের দিনে মোদী সরকার সেই আইনটাকে তুলে চারটে কোর্টে ভাগ করে নিল। নেওয়ার সবচেয়ে বড় প্রবলেম হলো যে আমরা নজর যেটা পড়ছে যে আমরা আগামী দিন কোনো ধর্মঘট করতে পারবো না, শ্রমিকদের কাজের নিয়ন্ত্রণ কর্পোরেটদের হাতে থাকবে, তারা মাসিক বেতন মজুরি তারা নির্ধারিত করবে। তো এইভাবে তো শ্রম কাজ চলে না এবং শ্রমিকদের পেটে লাথি মারার রোজগার সেটা। কারণ আমরা দেখেছি বিগত দিনে ইংরেজ সরকার যে সময় ইংরেজ যখন ছিল তখন কাজ করাতো, লাঠি মারতো আর কাজ করাতো 24 ঘন্টা, খাবার দিত অল্প আর তাদের মজুরি দিত কম। ঠিক এরকম ভাবেই চলবে আগামী দিন। তার প্রতিবাদে আজকে আমরা এই বিক্ষোভ কর্মসূচি করছি এবং আমরা সকল ট্রেড ইউনিয়নের সাথে মিলে 19 আর 9 জুলাই আমরা সেই ধর্মঘটে সামিল হচ্ছি।